কি এনেছো এটা?
কি এনেছি দেখো, তুমি তো বললে কিছু নিয়ে আসো।
দেখ তো, খোলতো লাবণী।
দেখো
এই দেখো আমাদের মুড়ি টিফিন হচ্ছে।
দেখো দেখো,
দেখ তো কি এনেছে। কি
সিঙ্গারা, আলুর চপ
বাহ
আলুর চপ এনেছো?
আর সিঙ্গারা।
বাহ বাহ।
মুড়ি, গরম গরম লিকার চা। ও
আমাদের দুধ চা এখন অ্যাভয়েড হচ্ছে।
আমার অ্যাভয়েড হচ্ছে, আমি খাচ্ছি। দেখ মুড়ি দেখ, আর দেবো?
না না,
তোমরা কি চপ খাবে?
না না, তুমি খাবে, আমরা দেখবো, তাই না বল?
হ্যাঁ,
আমি এক অনেক অনেকগুলো চপ নিয়ে এলাম তো, তোমরা খাবে নাকি আবার কি জানে।
তোমাকে খেতে হবে না, আমরাই খেয়ে নেবো।
এমনি তো আমার গ্যাস।
হুম, তোমাকে খেতে হবে না।
আর এইটা কি আবার চা, লাল চা, বাবা, কালো কাপে দুটো আবার কাঁচের গ্লাস।
তোকে মিটি দিয়ে নাও।
এই দেখুন মুড়ি সিঙ্গারা চপ, এই মুড়ি সিঙ্গারা চপ, এই মুড়ির সঙ্গে।
কে কে খাবে চলে এসো বন্ধুরা, কে কে খাবে চলে এসো বন্ধুরা। চপ মুড়ি সিঙ্গারা আমাদের রোজ রোজ এইসব তেলে ভাজা খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছে,
আমাকে মোটা করিয়ে দিচ্ছে।
সব মোটা হয়ে যাচ্ছে।
থাক থাক, সব খেতে হবে না তাহলে, এগুলো কাউকে সব দিয়ে আসি বরঞ্চ।
কাকে দিয়ে আসবে? তোমাকে খেতে হবে না।
না, অন্য অন্য কারো সব সবাইকে দিয়ে দিই বরঞ্চ।
এইসব এনে আবার নিয়ে যাবে, বাপ রে বাপ, আমি তো ঘুমই হবে না আমার রাতে। আমার এইসবই তো ফেভারিট। আমার দেখে দেখে এরাও খাচ্ছে, এরাও এইসব এত খেত না তেলে ভাজা।
তোমার জন্যই তো হলো চপ সিঙ্গারা নিয়ে আসবো, তোমরা কিছু খাবো।
এটা অর্ধেক নিয়ে নাও, আমি সিঙ্গারা খাবো না।
না না, খা না তুই।
দেখো কতটা করে সব মুড়ি নিয়েছে দেখো, আর কতটা করে সব চপ খাচ্ছে।
ওই দেখো।
ওই দেখো ওই দেখো, ভালো ভালো চপটা না সিঙ্গারাটা ভালো?
হুম, সিঙ্গারাটা টেস্টি।
বাহ,
কোন দোকান থেকে এনেছ?
ভালো দোকান থেকে নিয়ে এসেছি।
সবই তো ভালো দোকান, আবার কালো হয় নাকি?
এক সব সব থেকে যেটা ভালো দোকান সেইখান থেকে নিয়ে এসেছি। আমি বললাম
মিষ্টির দোকান না চপের দোকান?
ভালো দোকান থেকে নিয়ে এসেছি, ব্যাস ঠিক আছে, ভালো লাগছে,
হুম
হুম,
ব্যাস ঠিক আছে, ওকে খাও।
হুম, খাবে লঙ্কা?
আবার কথা দেখো লঙ্কা খাচ্ছে দেখো।
খাবে লঙ্কা
নুন কয়
জমিয়ে। একদম নেবে?
না।
নাও তুমিও খাও। ঠিক আছে বন্ধুরা, খাই তাহলে, আবার পরে তোমাদের সাথে আসবো কথা বলতে। টাটা।